বন্ধুরা, একটি গাছের ভেতর টুনি এবং তার ছানারা বাস করত। টুনির তিন ছানার মধ্যে একটি ছানা ছিল অন্ধ, সে চোখে দেখতে পেত না।
আরে টুনি বেটিয়া, তুমি কি আমাদের সঙ্গে ফল খেতে যাবে? তোমার ভাইয়ারা তো সেই সকালে ফল খাওয়ার জন্য চলে গেছে। না মা, আমি যাব না, তোমরাই চলে যাও। আমার তো মন খুব চায়, কিন্তু আমি কি করে যাব মা, আমি তো চোখে দেখতে পাই না। তাতে কি, তোমার মা তো আছে, তোমার মা তোমায় নিয়ে যাবে। চলো আমার মা।
তারপর টুনি তার মেয়েকে নিয়ে ওই আপেল গাছের নিচে চলে যায়।
ভাইয়া, মা এখনো কেন আসছে না? মা তো সে আমাদের আগেই চলে আসার কথা, সে এখনো কেন আসছে না আমি তো বুঝতে পারছি না। ভাইয়া ওই দেখো, মা বোনকে নিয়ে আসছে। আজকে তাহলে বোনও আমাদের সঙ্গে ফল খাবে।
মাটুনি তার সন্তানদেরকে নিয়ে খুব ভালোভাবে আপেল খাচ্ছিল। তখনই সেখানে দূর থেকে একটি ঈগল তাদেরকে লক্ষ্য করছিল। আহ, মনে হচ্ছে এইবার পেটের ভোজনটা পূর্ণ হবে। ওই তো দেখতে পাচ্ছি তিনটা খাবার আমার দিকে কি করে তাকিয়ে আছে। যাই গিয়ে একটাকে আমি ভোজন করে ফেলি।
না ঈগল ভাই, আমাদের সন্তানদেরকে নিয়ে আমাকে যেতে দাও। ঈগল ভাই, তুমি আমার সন্তানদেরকে ছেড়ে দাও।
তোমার একটা ছানা তো দেখছি অন্ধ, তাকে আমাকে ভোজন করতে দিয়ে দাও। তাছাড়া ও বেঁচে থেকে কি করবে? ওকে তোমার আরো খাবার জোগাড় করে খাওয়াতে হবে। তুমি ওই দুজনকে নিয়ে ঘরে চলে যাও, ওকে আমায় ভোজন করার জন্য দিয়ে যাও।
হ্যাঁ মা, ওই ঈগল কাকু ঠিকই বলেছে, ও বোনকে দিয়ে দাও, আমরা চলো চলে যাই। চুপ কর তোরা, চুপ কর, আমার সন্তানকে আমি ঈগলকে খেতে দেব না।
এই বলে ঈগলকে টুনি আক্রমণ করে বসলো। তাদের মধ্যে ঝগড়া শুরু হলো। এর মধ্যে টুনি বলতে লাগলো,
তোদের বোনকে নিয়ে তোরা পালিয়ে যা, তাড়াতাড়ি যা, আমি আসছি, ঈগলকে সামলিয়ে আমি আসছি, তোরা চলে যা।
তারপর দুই ভাই মিলে টুনির ছানাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এইদিকে ঈগল টুনিকে মেরে ফেললো। কিছুক্ষণ পর টুনির ছানারা কান্না করতে শুরু করলো।
তোর জন্যই এমন হয়েছে। মা আমাদের সঙ্গে এসে পড়তো, তোকে বাঁচাতে গিয়ে মনে হয় মাকে মেরে ফেলেছে, তাই তো মা এখনো আসছে না, সব দোষ তোর। ভাইয়া এমন করে বলছো কেন? আমি যদি আজকে ওইখানে না যেতাম তাহলে তোমাদেরকে ওই ঈগলটা খেয়ে ফেলতো।
তারপর কিছুদিন এইভাবেই কাটতে লাগলো। টুনির দুই ভাই জঙ্গলে গিয়ে তাদের পছন্দ মতো খাবার খেত। আর এইদিকে টুনির ছানা যতই ক্ষুধার্ত থাকতো তার জন্য তার ভাইরা কোনো খাবার আনতো না। একদিন টুনির ছানা কান্না করতে লাগলো।
ভাইয়া, তোমরা সবসময় বাহির থেকে খাবার খেয়ে নিয়ে আসো, আর আমার জন্য কোনো খাবার আনো না। রাতে আমার ক্ষুধার জ্বালায় ঘুম আসে না। মা, তুমি কোথায় চলে গেলে? তোমার জন্য আজকে আমি এইভাবে কষ্ট করছি, আমায় সঙ্গে নিয়ে গেলেও পারতে মা। তুমি ছাড়া আমার খেয়াল রাখার মতো কেউ নেই মা। তুমি ফিরে এসো মা, ফিরে এসো।
এই কথা বলতেই হঠাৎ টুনি দেখতে পেল টুনির মা সেখানে এসে হাজির হয়ে যায়। আসলে সেটা টুনির মা ছিল না, টুনির মায়ের আত্মা ছিল বন্ধুরা। তারপর টুনির দেখাশোনা সেই আত্মাই করতে লাগলো। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।